আসসালামু আলাইকুম। আমরা কিন্তু গত দুটা পর্বে কারকের যে দুটা পর্ব করছিলাম, এখানে এই পর্বগুলোর মধ্যে আমাদের দেওয়া ছিল এখানে যে আমরা কারক এবং বিভক্তি বলতে আমরা কি বুঝি এবং এগুলোর যে বেসিক আলোচনাগুলো ছিল, এন্ড আমাদের পড়ছিলাম আমরা কর্তৃকারক পড়ছিলাম এখানে, তাই না? কারকের যে প্রকারভেদগুলো ছিল এর মধ্যে আমরা জাস্ট কর্তৃকারক পড়ছি। তো এখন আমাদের এখানে এই কারক বিভক্তি এবং এই কর্তৃকারক এখান থেকে বিগত সালে যে কোশ্চেনগুলো এসেছে সেই কোশ্চেনগুলো আমরা প্রথমত দেখবো এখানে। ওকে, আচ্ছা, তো আমাদের কিন্তু সিস্টেম ওয়াইজ আমরা কিন্তু কুরবানি ঈদের আগেই কিন্তু আমরা বাংলা মোটামুটি একটা গ্রামেটিক্যাল যে বিষয়গুলো আছে এখানে আমরা কিন্তু অলরেডি সমাসটা তৈরি করেছি, মানে শেষ করে দিয়েছি এবং কারক শিখতেছি এখন। এরপর আমরা স্টেপ বাই স্টেপ সবগুলো কিন্তু শিখবো। ওকে, তো প্রথমত আমাদের এখানে প্রথম কোশ্চেনটা দেখি আমরা কি বলছে, একটু বোল্ড করে নেই একটু। ওকে, আচ্ছা, কারক কৃত প্লাস নক, ক্রি প্লাস নক শব্দটির অর্থ হচ্ছে কি বলুন তো? যা সম্পাদন করে, মানে কারক শব্দের অর্থ কি বলুন তো? কাজ করা, তাই না? কারক হচ্ছে যা ক্রিয়া সম্পাদন করে এখানে। I hope আমরা এটা বুঝতে পারছি। কারক মানে হচ্ছে কি যা ক্রিয়া সম্পাদন করে তাকে আমরা কি বলবো এখানে? কারক বলবো এখানে। ওকে, তার মানে এখানে যে ক্রিয়া সম্পন্ন করে তাকে আমরা কারক বলবো, তার মানে গ নম্বর হচ্ছে অ্যান্সার। বাক্যের প্রতিটি শব্দের সাথে অন্বয় সাধনের জন্য যে বর্ণযুক্ত করা হয় তাকে আমরা কি বলি? বাক্যের প্রতিটি বাক্যের সাথে অন্বয়যুক্তের জন্য যেগুলো, এগুলো হচ্ছে বিভক্তি এখানে। যেমন আমাদের বিভক্তি থাকতে পারে, এই বিভক্তি থাকতে পারে, থেকে থাকতে পারে, হ্যাঁ, তারপর এখানে হতে থাকতে পারে, তারপরে হচ্ছে আমাদের এখানে রে থাকতে পারে এখানে, তারপরে কে থাকতে পারে, তাই না? এগুলো হচ্ছে আমাদের বিভক্তি এখানে। তার মানে এটা হচ্ছে বিভক্তি, 2 নম্বর অ্যান্সার। আমরা বিভক্তি কিন্তু পড়ছি, তো বিভক্তিটা একটু আমি খ নম্বর অ্যান্সার এখানে। ওকে, দেখুন আমাদের খ নম্বরে দেওয়া আছে। একটু আপনাকে বিভক্তিটা একটু জাস্ট হালকা করে আমি একটু একবার লিখে দিই, কারণ এই বিভক্তির মধ্যে যেগুলো আমাদের প্রশ্নে বেশি আসে, যেমন আমাদের এখানে আসে যেটা হচ্ছে আপনার দ্বিতীয় বিভক্তি এখানে। ওকে, দ্বিতীয় হচ্ছে আমাদের কে রে যদি থাকে বুঝবেন যে এখানে দ্বিতীয়া, কে আর রে এগুলো যদি থাকে তাহলে বুঝবেন যে দ্বিতীয় বিভক্তি। তারপরে আপনার এখানে পঞ্চমী বিভক্তি আছে, এখানে পঞ্চমী বিভক্তিটা আসে এখানে। ওকে, এই পঞ্চমী হচ্ছে হতে থেকে সে, হতে থেকে সে। তো দ্বিতীয় এবং চতুর্থ কিন্তু একই এখানে, চতুর্থ কিন্তু একই। ওকে, তো দুটো এখানে একই। তারপরে আসছে আপনার খুব বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের ষষ্ঠী বিভক্তি এখানে, ষষ্ঠী বিভক্তি, এটা থেকে কোশ্চেন কিন্তু হয় র, শুধুমাত্র র বা এর আছে, এর কিন্তু আমাদের কি আছে বলুন তো? র আছে না, তো র থাকলে বুঝবো যে এটা ষষ্ঠী বিভক্তি। তারপর আছে সপ্তমী, তো এই সপ্তমী বিভক্তির মধ্যে আমাদের যেগুলো পড়বে হচ্ছে এ, তারপর হচ্ছে আমাদের অন্ত্যেষ্টিয় আর হচ্ছে তে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে এই কয়টা বিভক্তি এখানে, খুবই ইম্পর্টেন্ট, ভালো করে পড়বেন, একটু মনে রাখবেন। ষষ্ঠী এবং সপ্তমী বিভক্তি, এখান থেকে আমাদের কোশ্চেন আসে। ওকে, বিগত সালে যে কোশ্চেনগুলো হয় এখানে আমাদের র এবং এর একটা হচ্ছে এ, অন্ত্যেষ্টি এবং তে, এগুলো হচ্ছে আমাদের বিভক্তিগুলো থেকে কোশ্চেন আসে আর কি। সো আমরা প্রথমত যে 3 নম্বর যে কোশ্চেনটা আমরা দেখতেছি, দেখুন একটু ভালো করে পড়ি।
ক্রিয়াপদের সাথে সম্পর্কযুক্ত পদকে আমরা কি বলি এখানে? ক্রিয়াপদ মানে যেগুলো কাজ করে আর কি, তাকে আমরা কি কারক বলি কিন্তু এখানে। ওকে, কারক এখানে খ নম্বর অ্যান্সার। বাক্যস্থিত ক্রিয়াপদের সাথে অন্য কোনো পদের সম্পর্ককে যেটা অন্বয় বলা হয় এখানে, বা নাম পদের সম্পর্ক করা হয় এখানে। ওকে, এটা হচ্ছে অন্বয় বা রিলেশন করা হয় এখানে কার মাধ্যমে? নাম পদের সাথে এখানে। এটা হচ্ছে আমাদের ওই বিভক্তির ডেফিনেশন। এটা কার? এটা বিভক্তি। আমরা যখন বিভক্তি পড়ছিলাম তখন পড়ছিলাম, এটা প্রাথমিক বিদ্যালয়ে আসছে এখানে। কোন ক্ষেত্রে বিভক্তির প্রয়োজন হয় এখানে? বিভক্তি আসলে কারকের ক্ষেত্রে হয় এখানে, কারণ আমি বললাম যে এখানে মেয়েটি ফুল তোলে বা মেয়েরা ফুল তোলে, মেয়েরা বা মেয়েগুলো ফুল তোলে এখানে, তার মানে এখানে আমাদের কিন্তু এখানে যে হচ্ছে আমি যে বললাম যে মেয়ে ফুল তোলে, কথাটা কিন্তু আমাদের এখানে সম্পূর্ণ হলো না। তারপরে ছেলেরা ফুটবল খেলে এখানে, তাই না? এখানে আমাদের রা কথাটা আসতেছে এখানে, এগুলো হচ্ছে বিভক্তি হিসেবে হচ্ছে। বিভক্তি মূলত কয় প্রকার বলুন তো? দুই প্রকার এখানে বিভক্তি কয় প্রকার? দুই, একটা হচ্ছে নাম বিভক্তি, একটা ক্রিয়া বিভক্তি এখানে। ওকে, এটা মনে রাখবেন দুই প্রকার এখানে বিভক্তি। ঢাকা বিশ্ববিদ্যালয় আসছে এই যে বুলবুলিতে ধান খেয়েছে এখানে। দেখুন এই বাক্যে বুলবুলিতে এটা কোন ধরনের আমাদের এখানে কারক এবং বিভক্তি? এটা প্রথমত আমাদের এখানে কর্তৃকারক। ওকে, এটা আমাদের কি কর্তৃকারক, কারণ আমাদের এখানে কর্তৃকারক মানে এখানে যখন ক্রিয়া সম্পাদন, আমি বলছিলাম যে যখন যার দ্বারা ক্রিয়া সম্পাদন হয় এখানে, তাহলে আমাদের বুলবুলির দ্বারা হচ্ছে না ক্রিয়া সম্পাদন, তার মানে হচ্ছে বুলবুলি হচ্ছে কর্তৃকারক। আর আমাদের এখানে তে আছে, আমি বললাম না একটু তে মানে কি এখানে? তে মানে হচ্ছে আমাদের সপ্তমী বিভক্তি এখানে। কত এখানে? সপ্তমী বিভক্তি, তার মানে এখানে এটা আমাদের এখানে কর্তৃকারকের সপ্তমী বিভক্তি, তার মানে হচ্ছে আপনার এখানে গ নম্বর এখানে। ওকে, আচ্ছা, আমাকে যেতে হবে বাক্যে নিম্নরেখা, মানে আমাদের এখানে যেটা ডায়েরি দেওয়া আছে আন্ডারলাইন করা আছে এখানে কারকে কোন বিভক্তি এখানে দেখুন আমাকে কে রে, এ কে রে, এটা আমাদের কোন ধরনের বিভক্তি? দ্বিতীয় বিভক্তি এখানে, তার মানে কারকের দ্বিতীয় বিভক্তি এখানে, তার মানে এখানে অ্যান্সার হচ্ছে আমাদের ক নম্বর। ওকে, আচ্ছা, সকলকে মরতে হবে, দেখুন আমাদের কে আছে না, কে মানে কে রে, দ্বিতীয় বিভক্তি এখানে, তো আমাদের দ্বিতীয় কোথায় আছে দেখুন কারকের দ্বিতীয় বিভক্তি এখানে। ওকে, আচ্ছা, কি তো কারকের দ্বিতীয় বিভক্তি, এটা অবশ্যই কিন্তু মনে রাখতে হবে এখানে কি তো কারক, কর্মকারক না কিন্তু। আমাক সকলকে মরতে হবে, যে সকলকে যে মরতে হবে আমাদের, তো দেখুন সকলকে মরতে হবে, যে আসলে মরার কাজটা কে করতেছে এখানে? সকলকে, তাই না? সবাই এখানে মরতে, সবাই মরতেছে এখানে, তার মানে এখানে কে থাকার কারণে দ্বিতীয়া, কারণ এখানে দেখুন আমাদের অপাদানে দ্বিতীয় আছে, তারপরে এখানে কর্মকারকে দ্বিতীয় আছে এবং অধিকরণে দ্বিতীয় আছে, কিন্তু আমাদের হবে কি কর্তৃকারকে দিতে হবে এখানে। ভাইরে ভাইরে বেশ মিল, মানে ভাইরে ভাইরে বেশ মিল এখানে। ওকে, ভাইয়ে ভাইয়ে এখানে ভাইরে না, ভাইয়ে ভাইয়ে বেশ মিল এখানে, আমি একটু স্পেলিং এ মিস্টেক করে ফেলছি, যাই হোক, ভাইয়ে ভাইয়ে বেশ মিল, তাহলে এ আছে এখানে না এ, তাহলে আমাদের এখানে এ বিভক্তি আছে, কি আছে এখানে? এ বিভক্তি। তো আমি বললাম যে এ বিভক্তি তাহলে সপ্তমী, তাহলে দেখুন আমাদের এখানে লিখে দিয়েছে আমি এখানে, যদি এ বিভক্তি তাহলে আমাদের সপ্তমী, এ অন্ত্যেষ্টি, এগুলো হচ্ছে সপ্তমী বিভক্তি এখানে, তার মানে এটা পড়তে হবে ভালো করে।
কোন কারকে কোন বিভক্তি এখানে দেখুন আমাদের এখানে কর্তায় সপ্তমী, আমাদের এখানে কর্তায় কিন্তু মেইনলি কাজ করে এখানে, কোথায় বলুন তো আপনি এখানে যদি এই জাত এই অপশনটা এখানে দেখুন সপ্তমী দিয়ে আপনি কিন্তু বুঝতে পারতেন এখানে যে আমাদের কোন ধরনের কারক। এখানে দশে মিলে করি কাজ, বাক্যে দশে কোন কারক, আসলে দশে আসলে বোঝাচ্ছে এখানে কে, মানে কে কাজ করছে বলুন তো এখানে দশে, দশে মিলে করি কাজ, দশে এ, এই দশের এখানে কিন্তু এই বিভক্তি আছে দেখুন দশে, এটা আপনি উচ্চারণ দশ এ, দশ প্লাস এ, দশ এ, তাহলে এই বিভক্তি, এই বিভক্তি হলে সপ্তমী বিভক্তি, কর্তৃকারকের সপ্তমী বিভক্তি, তাই না? জল পড়ে, আসলে জল পড়ে, জলে এরকম কিছু আছে কি না, জল এটা কিন্তু নেই কিন্তু, তাহলে নর্মালি এখানে জলটা হচ্ছে আমাদের এখানে কি শূন্য বিভক্তি, তার মানে অ আছে এখানে, কি আছে অ, জল, তাহলে অ, অ হচ্ছে আমাদের শূন্য বিভক্তি। ওকে, আচ্ছা, তো শূন্য বিভক্তিটা পড়ে নেবেন, ও অ এ তে, এগুলো হচ্ছে আমাদের শূন্য বিভক্তির মধ্যে পড়ে এখানে। তাকে, হ্যাঁ তাকে দিয়ে কিছু হবে না, তো তাকে কে আছে না এখানে দেখুন তো, কে, কে রে, কে রে, কে রে কি আমাদের এখানে দ্বিতীয় বিভক্তি এখানে, তাই না, আমাদের দ্বিতীয় বিভক্তি, কর্তৃকারকের দ্বিতীয় বিভক্তি। ওকে, আচ্ছা, এরপর আমাদের এখানে আছে কর্তৃকারকের শূন্য বিভক্তির উদাহরণ কোনটি, এখানে দেখুন একটু ভালো করে দেখবেন, ছাগলে, লে আছে এখানে, লে মানে হচ্ছে এ, এ বিভক্তি এখানে। তারপরে এখানে দেখুন টাকা, এখানে অন্ত্যেষ্ট আছে না, তো অন্ত্যেষ্ট থাকলে সপ্তমী বিভক্তি না, কারণ আমরা বলছিলাম এখানে এ অন্ত্যেষ্ট এবং তে হচ্ছে সপ্তমী বিভক্তি। আবার ডাক্তার র আছে এখানে, র থাকলে আমাদের কি হবে এখানে ষষ্ঠী বিভক্তি হবে, এখানে কি হবে ষষ্ঠী বিভক্তি। কিন্তু আরএফ একটা নাম বুঝেছে এখানে, এখানে কিন্তু কোনো এ উ কিছু নেই, তার মানে এটা হচ্ছে অ্যান্সার। কোনটি কর্তৃকারকের সপ্তমী বিভক্তির উদাহরণ? এখানে সপ্তমী হলে আমাদের কি হবে এখানে, হয় এ থাকবে, নাহলে তে থাকবে, নাহলে কি থাকবে এখানে অন্ত্যেষ্ট থাকবে এখানে। কোদালে, কোদালে, হ্যাঁ, তারপর এখানে আছে আমারে, আমারে, এ আমারে, আমার এ, এখানে এ উচ্চারণ আমার এ, কোদালে কিন্তু এখানে লে কিন্তু আমাদের এখানে হচ্ছে আসলে একদম লে হচ্ছে এখানে। ওকে, আচ্ছা, তাহলে আমাদের এখানে সাপের র হচ্ছে আমাদের কি এখানে ষষ্ঠী বিভক্তি এখানে। জাহাজ তো আমাদের এখানে শূন্য বিভক্তি এখানে। কোদালে এখানে আমাদের লেতে আসলে কিছু কি আছে না, আমাদের লেতে কিন্তু কিছু পড়িনি এখানে, তার মানে এই যে আমার এ এখানে আমাদের এ বিভক্তি আছে, তার মানে এটা ষষ্ঠী বিভক্তি এখানে, তাই না? হ্যাঁ ষষ্ঠী বিভক্তি এখানে, এটা ষষ্ঠী না সপ্তমী, সপ্তমী আমাদের এখানে এ আছে, এখানে এ থাকলে তো সপ্তমী হবে এখানে। পরীক্ষা এলেই তার চোখ জল জল করে এখানে, পরীক্ষা এলেই, পরীক্ষাতে আমাদের দেখুন তো আমাদের এই জায়গাতে র অন্ত্যেষ্ট কিছু কিছু আছে কিনা, নেই তো কিন্তু, তার মানে এটা আমাদের কি শূন্য বিভক্তি এখানে, কর্তায় শূন্য এখানে। জেলে ভাই মাছ ধরে মেঘের ছায়ায়, তো এখানে জেলে ভাই মাছ ধরে, জেলে আসলে কোন ধরনের কারক এখানে, জেলে, জেলে না এখানে এই প্রথম আমাদের এখানে লে, লে আসলে আমাদের এখানে এ উ কিছুই নেই এখানে, তার মানে এটা আমাদের শূন্য বিভক্তি এখানে, কারণ আমাদের এখানে প্রথমা বিভক্তি মানে হচ্ছে শূন্য বিভক্তি, কারণ আমাদের কোনো কিছু নেই, কর্তৃকারকের শূন্য বিভক্তি মানে কে মাছ ধরে এটা যদি আপনি কোশ্চেন করেন তাহলে জেলে পাবেন, তাহলে কে দ্বারা প্রশ্ন করতেছেন এখানে, বা মাছ ধরার কাজটা কে করতেছে এখানে। দেবতার ধন যে যায় ফিরায়ে লয়ে এখানে, তারপর হচ্ছে দেবতার র আছে না, র ষষ্ঠী বিভক্তি এখানে, তো ষষ্ঠী কর্তা ষষ্ঠী এখানে। ওকে, কর্তায় কি এখানে ষষ্ঠী বিভক্তি হবে এখানে। কোন বাক্যে কর্তায় এই বিভক্তিটির উদাহরণ দেওয়া হয় এখানে কি, কোন বাক্যে এখানে কর্তার বিভক্তি, কর্তার এই বিভক্তি এখানে।
অর্জনে এখানে দেখুন অর্জনে বদ্ধ ঘরে, মানে অন্ধজনে বদ্ধ ঘরে দিবারাত্রি কষ্ট করে, এটা আমাদের এখানে ঘর, ঘর এখানে র ষষ্ঠী বিভক্তি এখানে, তাই না? হাত এটা শূন্য বিভক্তি এখানে, তাহলে অন্ধজনে জনে এখানে আমাদের দেহ আলো, অন্ধজনে দেহ আলো এখানে যখন কর্তা এখানে অন্ধজনে বদ্ধ ঘরে, তাহলে আমাদের বদ্ধ ঘরে কে আছে এখানে? এটা আমাদের অন্ধজন বা এখানে এ আছে এখানে এ বিভক্তি। ওকে, দেহ আলো কিন্তু আমাদের এখানে এটা আমাদের বোঝাচ্ছে এখানে এরকম কিছু। আমার যাওয়া হয়নি, তো এখানে আমার, আমার, তো এখানে এই যে র আছে না, র আছে ষষ্ঠী বিভক্তি, তার মানে এখানে কর্তা ষষ্ঠী না, এখানে আমার মানে কাজ করা বোঝাচ্ছে এখানে আমার যাওয়া হয়নি। এখানে আমি বলছিলাম যে না বোধ কোনো কিছু থাকলে কিন্তু এটা আমাদের কি হয় বলুন তো, এখানে পজিটিভ কিছুই বোঝায় এখানে। বেতিহারের ক্ষেত্রে আমাদের যেটা বলছিলাম, বেতিহারের ক্ষেত্রে যখন আমাদের এখানে একই জাতীয় কাজ আমাদের কি দুইটা কর্তা করছে, যেমন মাঘে বাঘে মহিষে, হ্যাঁ রাজা রাজায় লড়াই, তাই না, এগুলো হচ্ছে আমাদের কি বেতিহার এখানে পড়ছিলাম। গৃহহীন চিরদিন থাকে পরাধীন এখানে। ওকে, এখানে আমাদের কোন ধরনের কারক এখানে গৃহহীন চিরদিন থাকে পরাধীন এখানে আমাদের দেখুন প্রথমত আমাদের কোশ্চেন করতে হবে যেখানে গৃহহীন থাকাটার কাজটা এখানে কি করতেছে এখানে, তাহলে আমাদের যে গৃহহীন থাকাটা এটা আমাদের একটা আমাদের কাজ, তাই না? তাহলে এটা হচ্ছে কর্তৃকারক, আর আমাদের এখানে এটা একটা শূন্য কিন্তু আমাদের, কারণ আমাদের এখানে এ উ কিছু নেই এখানে। বাক্যের ক্রিয়ার সাথে অন্য পদের যে সম্পর্ক তাকে আমরা কি বলি এখানে? কারক বলি এখানে। বাক্যের ক্রিয়ার সাথে অন্য কোনো রিলেশনটা হচ্ছে কারক এখানে। টাকার টাকা আনে এখানে, টাকায় টাকা আনে, তো টাকায় অন্ত্যেষ্টি আছে এখানে, তো এই অন্ত্যেষ্টটা আমাদের কোন ধরনের এখানে বিভক্তি হবে এখানে? সপ্তমী বিভক্তি এখানে। ওকে, তো এখানে আমাদের সপ্তমীটা কোথায় আছে দেখুন তো, কৃতকারকের সপ্তমী বিভক্তি আমাদের এখানে এই যে ক নম্বর অ্যান্সার এখানে। 25 নাম্বার এখানে রাজায় রাজা লড়াই হচ্ছে কি আমাদের এখানে বেতিয়ার কর্তা এখানে। ওকে, আমাদের এখানে বেতিয়ার কর্তা এটা হবে। আশা করি আমরা এখানে 25-এর অ্যান্সারটা বুঝতে পারছি এখানে বেতিয়ার কর্তা দেখুন ক নম্বর। কারক কয় প্রকার বলুন তো? কারক 6 প্রকার এখানে, তাই না? 6 প্রকার, সরি, কারক 6 প্রকার, এটা আমরা কিন্তু জানছি এখানে। তো আমরা নেক্সট পর্বে আমরা কর্মকারক নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ, কারণ আমরা এখানে এই কর্তৃকারকে কিন্তু সবগুলো এ টু জেড পড়লাম এখানে, এবং বেসিক থেকে শুরু করে যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখতেছেন তাদের ইনশাআল্লাহ আমি বাংলা ব্যাকরণটা খুব শর্টকাটের মধ্যে শেষ করার ট্রাই করবো এবং রেগুলার ভিডিও দেবো। ওকে, তো এই চ্যানেলে আপনি দেখতে পারেন বা আমার এই ফেসবুক পেজটা ফলো করে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনি প্রতিনিয়ত ভিডিওগুলো পাবেন।